সমুদ্র লবণাক্ত হওয়ার কারণ কি আপনি জানেন? সমুদ্রের অসীম বিশালতা আমাদের মুগ্ধ করে, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন এর পানি এত লবণাক্ত? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে পৃথিবীর আদিতে। সমুদ্র পৃথিবীর জলবায়ুর ভারসাম্য রক্ষা করে এবং অসংখ্য জীবের আবাসস্থল। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সমুদ্র পানির লবণাক্ত নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করবেন। সমুদ্রের পানিতে প্রচুর লবণ থাকে, যার ঘনত্ব সাধারণত 3.5%, অর্থাৎ প্রতি লিটার পানিতে ৩৫ গ্রাম লবণ মিশ্রিত থাকে।
সমুদ্রের লবণাক্ততার উৎপত্তির কারণ খুঁজতে হলে পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাসের দিকে নজর দিতে হবে। প্রথম দিকে পৃথিবীর ভূপৃষ্ঠ অনেকটাই তরল লাভায় পরিপূর্ণ ছিল। সেই সময়ের ভূপ্রকৃতিগত পরিবর্তনের ফলে সমুদ্রের পানিতে ধাতব ও খনিজ উপাদান মিশে যায়।
পাশাপাশি সমুদ্রের গভীরে থাকা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সালফার ও অন্যান্য খনিজ পদার্থ পানির সাথে মিশে লবণাক্ততা বৃদ্ধি করে।
নদী ও বৃষ্টিপাতের প্রভাবও সমুদ্রের লবণাক্ততা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বৃষ্টির পানি যখন ভূমির পাথর ক্ষয় করে, তখন বিভিন্ন খনিজ উপাদান ধুয়ে নিয়ে যায় এবং তা নদীর মাধ্যমে সমুদ্রে পৌঁছে দেয়। বিশেষত সোডিয়াম ও ক্লোরাইড ধরনের খনিজ পদার্থ সমুদ্রে এসে জমা হয়, যা লবণাক্ততা বাড়ায়। আপনি জানলে অবাক হবেন যে সূর্যের তাপে সমুদ্রের পানি বাষ্পীভূত হয়, কিন্তু লবণ পানি থেকে আলাদা হয় না। ফলে সময়ের সাথে সাথে লবণের ঘনত্ব বৃদ্ধি পায়। জলচক্রের ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে পানি বায়ুমণ্ডলে বাষ্পীভূত হয়, পুনরায় বৃষ্টির আকারে ঝরে পড়ে এবং নদীর মাধ্যমে আবার সমুদ্রে ফিরে আসে। কিন্তু লবণ পুনরায় সমুদ্রে থেকে যায়, যা সমুদ্রের পানির লবণাক্ততা ধরে রাখে। এই অবিচ্ছিন্ন প্রক্রিয়া পৃথিবীর সমুদ্রকে লবণাক্ত রেখেছে।
সমুদ্রের লবণাক্ততা শুধুমাত্র ভৌগোলিক পরিবর্তনের ফল নয়, এটি সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্যও গুরুত্বপূর্ণ। বহু সামুদ্রিক প্রাণী উচ্চ লবণাক্ত পরিবেশে অভিযোজিত হয়েছে এবং এটি তাদের জীববৈচিত্র্য সংরক্ষণে সহায়তা করে। এছাড়া লবণাক্ত সমুদ্র নৌপরিবহন সহজ করে এবং বিশ্বব্যাপী লবণের বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বৈজ্ঞানিক গবেষণা বলছে, সমুদ্রের পানি প্রায় মিলিয়ন বছর ধরে লবণাক্ত। এতে প্রধানত সোডিয়াম ক্লোরাইড ছাড়াও ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং পটাশিয়াম থাকে। এক মজার তথ্য হল, যদি সমুদ্রের সব লবণ জমা করা হয়, তাহলে এটি সমগ্র পৃথিবীর ভূপৃষ্ঠে ১৫০ মিটার উচ্চতার স্তর তৈরি করতে পারবে।
আমরা দেখলাম কিভাবে পৃথিবীর ভৌগোলিক ও রাসায়নিক পরিবর্তনের ফলে সমুদ্রের পানি লবণাক্ত হয়েছে। এটি প্রকৃতির এক বিস্ময় পৃথিবীর বাস্তুতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা কি মনে করেন, সমুদ্রের লবণাক্ততা নিয়ে আপনারা অন্য কোনো তথ্য জানেন কি? কমেন্টে বলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন বিষয়ের জন্য পরামর্শ দিন বন্ধুরা।